জনসাধারণের দৈনন্দিন স্বাভাবিক লেনদেনের স্বার্থে দেশে কার্যরত তফসিলি ব্যাংকের প্রতিটি শাখায় এক, দুই ও পাঁচ টাকা মূল্যমানের ন্যূনতম নির্দিষ্ট সংখ্যক ধাতব মুদ্রা বা কয়েন সংরক্ষণ করার নির্দেশ দিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। সোমবার আঠারো নভেম্বর বাংলাদেশ ব্যাংকের department of currency management D C M এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে। এতে বলা হয়, বেশ কিছু তফসিলি ব্যাংকের শাখা নির্দিষ্ট পরিমাণ ধাতব মুদ্রা শুধুমাত্র ভল্টে সংরক্ষণ করলেও জনসাধারণের চাহিদা মোতাবেক লেনদেন করছে না, যার ফলে ধাতব মুদ্রার চাহিদা থাকলেও জনসাধারণ তফসিলি ব্যাংক হতে ধাতব মুদ্রা সংগ্রহ করতে পারছেন না। এ পরিস্থিতিতে জনসাধারণের দৈনন্দিন স্বাভাবিক লেনদেনের স্বার্থে দেশে কার্যরত তফসিলি ব্যাংকের প্রতিটি শাখায় এক, দুই ও পাঁচ টাকা মূল্যমানের ন্যূনতম নির্দিষ্ট সংখ্যক ধাতব মুদ্রা বা কয়েন সংরক্ষণ করার নির্দেশনা দেয়া হল। প্রথমত, জনসাধারণের চাহিদা মোতাবেক এক, দুই ও পাঁচ টাকা মূল্যমানের ধাতব মুদ্রা লেনদেনের বিষয়টি নিশ্চিত করতে হবে। দ্বিতীয়ত, লেনদেন স্বাভাবিক রাখার লক্ষ্যে এক, দুই ও পাঁচ টাকা মূল্যমানের ধাতব মুদ্রা সংরক্ষণের বিষয়ে বাংলাদেশ ব্যাংকের বেঁধে দেয়া সংখ্যা মানতে হবে। তফসিলি ব্যাংকের স্থানীয় কার্যালয় ও ফিডিং শাখায় এক টাকার কয়েন চব্বিশ হাজার পিস, দুই টাকার কয়েন চব্বিশ হাজার পিস ও পাঁচ টাকার কয়েন ন্যূনতম পনেরো হাজার পিস রাখতে হবে। তফসিলি ব্যাংকের শাখা ধাতব মুদ্রা সংরক্ষণের ন্যূনতম সংখ্যা। স্থানীয় কার্যালয় ও ফিডিং শাখা এক টাকা চব্বিশ হাজার পিস, দুই টাকা চব্বিশ হাজার পিস, পাঁচ টাকা পনেরো হাজার পিস। অন্যান্য প্রতিটি শাখা আট হাজার পিস, আট হাজার পিস, পাঁচ হাজার পিস। প্রতিটি উপশাখা দুই হাজার পিস, দুই হাজার পিস, এক হাজার পিস। এছাড়া অন্যান্য প্রতিটি শাখায় এক টাকার কয়েন আট হাজার পিস, দুই টাকার কয়েন আট হাজার পিস ও পাঁচ টাকার কয়েন ন্যূনতম পাঁচ হাজার পিস রাখতে হবে। আর প্রতিটি উপশাখায় এক টাকার কয়েন দুই হাজার পিস, দুই টাকার কয়েন দুই হাজার পিস ও পাঁচ টাকার কয়েন ন্যূনতম এক হাজার পিস রাখতে হবে। তবে লেনদেনের ফলে ধাতব মুদ্রার স্থিতি হ্রাস পেতে পারে জানিয়ে বাংলাদেশ ব্যাংক জানায়, স্থিতি ন্যূনতম সংখ্যা থেকে হ্রাস পেলে জনসাধারণ ফিডিং শাখা ও প্রয়োজনে কাছের বাংলাদেশ ব্যাংক হতে সংগ্রহ করতে পারবে। এ সংক্রান্ত নির্দেশনা জারি করে বাংলাদেশে কার্যরত সব তফসিলি ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তার কাছে পাঠিয়েছে কেন্দ্রীয় ব্যাংক।
বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে অল অপশন এ দিয়ে রাখবে, যেন নতুন ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়।